আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমরান কাছে থাক না, সাউন্ড পাইবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা ফেনীর পথে আছি। আগামীকাল ২৪ আগস্ট সারাদিন ইনশাল্লাহ সারাদিনের জন্য আমরা হেলিকপ্টার বুকিং করছি। সারাদিন আমরা যে সমস্ত জায়গায় মানুষ যাইতে পারে না, নৌকা নিয়েও যাওয়া সম্ভব না, কিংবা সেনাবাহিনীও যেখানে জরুরি অবস্থা জারি করে রেখেছেন, স্রোতের কারণে মানুষ যাওয়ারও সাহস করতেছে না, আমরা সেই সমস্ত জায়গার মানুষকে উদ্ধার করার জন্য হেলিকপ্টার ভাড়া করেছি। কালকে সারাদিন ফী সাবীলিল্লাহ ফাউন্ডেশন হেলিকপ্টারে উদ্ধার কাজ চালাবে। আমরা চেষ্টা করব হেলিকপ্টার কাজটা কন্টিনিউস করার। হেলিকপ্টার না থাকলেও আমরা নিয়মিত এই বিপর্যয় না কেটে ওঠার আগ পর্যন্ত আমাদের কার্যক্রম চলমান থাকবে ইনশাল্লাহ। যারা স্বেচ্ছাসেবী সংগঠনের লোকজন আছেন, আপনারা বিপদগ্রস্তদেরকে নৌকায় করে এনে ফেনী রশিদিয়া মাদ্রাসার ওখানে রাখলে আমরা ফেনী রশিদিয়া মাদ্রাসা থেকে ফেনী শহরের কোনো নিরাপদ জায়গায় এনে তাদেরকে রাখবো ইনশাল্লাহ। আর আপনারা আর যদি কোনো অথেন্টিক খবর থাকে, ফেসবুকে দেখেছেন অথবা কেউ বলেছে বা আবেগ, এর থেকে না, আমাদেরকে এরকম পুরা খবর দিলে আমরা বিভ্রান্ত হব, পুরা খবর দিলে আমরা সঠিক তথ্যটা পাবো না। এই জন্যে আপনারা অথেন্টিক খবর থাকলে আমাদেরকে দেবেন। আমাদের নাম্বারটা আমি বলে দিচ্ছি, কোন নাম্বারে হেলিকপ্টার ব্যাপারে যোগাযোগ করবেন। মূলত সেকেন্ডে সেকেন্ডে আমাদের ফোন আসতেছে এই সব ব্যাপারে। তো আপনারা আর আমাদের অনুদান ফান্ড যদি আমরা কন্টিনিউ হেলিকপ্টার চালাবার মতো করতে পারি ইনশাল্লাহ, তাহলে আপনাদের সাথে আমরা হেলিকপ্টার নিয়েই খেদমত করার চেষ্টা করব। আমাদের ফী সাবীলিল্লাহ ফাউন্ডেশনের অনুদান তহবিল, আমাদের উপর আস্থা বিশ্বাস থাকলে আপনি আমাদের ফান্ডে টাকা পাঠাবার জন্য নগদ এজেন্ট নাম্বার হলো 01318484847, বিকাশ এজেন্ট নাম্বার হলো 01316238383 এবং বিকাশ ও নগদ পার্সোনাল যে নাম্বারগুলো 01712379748, 01719788383 এবং 01732904393, এই নাম্বারগুলোতে পাঠাতে পারবেন।